আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখতেছেন সামনে সোহাগের স্ক্যানিং বাস, এই বাসেই যাইতেছিলাম বেনাপোল। পদ্মা সেতুর দশ পনেরো মিনিট আগেই হঠাৎ করে গাড়ির এসিটা বন্ধ হয়ে গেছে। কোনোভাবে এসি চালু করতে পারতেছে না, এসির লাইনই পুরো অফ হয়ে গেছে। ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পার অনেক চেষ্টা করতেছে। পদ্মা সেতু টোল পার হয়ে প্রায় দশ পনেরো মিনিট দাঁড়ায় আছে এখানে। অনেকক্ষণ ধরে চেষ্টার পরেও কিছুই করতে পারতেছে না। দেখা যাক কি করতে পারে। যদিও শীতের দিন, তারপর গ্লাস সব দিকে বন্ধ থাকলে ভিতরে মোটামুটি গরম হয়ে যায়। এটার ভিতরে যাত্রী থাকার কথা তেত্রিশ জন, তেত্রিশ অথবা তিরিশ জন, সঠিক জানি না। তবে আমরা সবাই যাত্রী টোটাল আছি মাত্র ষোলো জন। মোটামুটি ভালোই যাইতেছিল। আমাদের গাড়ি আসার কথা ছিল সাড়ে বারোটায়, বারোটার দশ সাড়ে বারোটার দশ মিনিট আগে আইসা পড়ছে। রওনা দিলাম দোলাইপাড় থেকে সাড়ে বারোটার দিকে। মোটামুটি বিশ বিশ মিনিটের মধ্যে আইসা পড়ছে পদ্মা সেতু, বিশ পঁচিশ মিনিটের মধ্যেই। কিন্তু এসিটা সমস্যা হওয়ার কারণে এখন আবার এখানে আধা ঘন্টার মতো সময় নষ্ট হইতেছে। এই যে ইঞ্জিনের কাভার খুইলা অনেকক্ষণ চেষ্টা করলো ড্রাইভার, এদিকেও ইঞ্জিনের কম্প্রেসারে কোথাও কিছুই পাইল না। মূলত ইলেকট্রিক কোনো সমস্যা হতে পারে। ইঞ্জিনের কাভার খুইলা অনেক চেষ্টা করলো, গাড়ি এখনও স্টার্টে আছে, কিছুই করতে পারতেছে না। এদিকে আবার এখানে বেশিক্ষণ গাড়িও রাখা যাবে না, অলরেডি আইসা পড়ছে পদ্মা সেতুর ঘাট। পদ্মা সেতুর ঘাট সম্ভবত তাদেরকে কি বলা হয় জানি না। তারা আইসা অলরেডি গাড়ির নাম্বার লেখা মামলা দেওয়ার জন্য রেডি করছে। বলছে বামে চাপাইতে চাপাইছে, বামে চাপানোর পরেও তারা এখানে বেশিক্ষণ গাড়ি রাখতে দিতেছে না। চার হাজার টাকা মামলা দিব অলরেডি রেডি করে লাইছে। অবশেষে ড্রাইভার সাহেব কি বললো, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, এই টান দিল, বললো পদ্মা সেতু পার হই, পার হইয়া তারপরে দেখি ঠিক করা যায় কিনা। যদিও অনেক চেষ্টা করছে কিন্তু ঠিক করতে পারে নাই। বেনাপোল পর্যন্ত আমাদের এসি ছাড়াই যাইতে হয়েছে। তবে ড্রাইভারের ডাইন পাশে গ্লাস এবং বাম পাশে গেটের গ্লাস খুলে দেওয়ার কারণে এবং পিছনে ছাদের উপরে একটা তাদের বক্স ছিল, ওই বক্সটা তুলে দিছে, মোটামুটি গরম লাগে নাই। বেনাপোল পর্যন্ত এসি মতোই অনুভব হয়েছে।
আপনারা যারা গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান, আমাদের খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সবসময় দেখতে পারেন। বেনাপোল যাইতেছি একটা বারো ফিট গাড়ি আনতে, গাড়িটা আনলেই আপনারা ভিডিও পাবেন। অবশেষে গোপালগঞ্জ ভাটিয়ারির একটু আগে সাম্পান রেস্টুরেন্টে চলে আসলাম। এখন বাজে প্রায় পৌনে তিনটা। এই আমাদের বাস, সোহাগের স্ক্যানিং বাস, বাস তেরোশো টাকা টিকিট, বেনাপোল বর্ডার। এখানে মোটামুটি ভালো ভালো গাড়িগুলাই সাম্পান রেস্টুরেন্টে থামে, যে গ্রিন লাইনের ডাবল ডেকার এবং সোহাগের স্ক্যানিং বাস, আরও ভিআইপি গাড়িগুলো মোটামুটি দেখলাম সাম্পান রেস্টুরেন্টে থামে। আপনারা যারা এখনও খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।